হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে রমজান মোবারক। তো বাংলাদেশের বর্তমানে যে অবস্থা, চারদিকে চুরি ডাকাতি, ছিনতাই, হাইজাকার, রেপিড, প্লাস হচ্ছে চোর বাটপাড়ে ভরে গিয়েছে। তো গতকালকে আমার সঙ্গে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে আসছি, মানে আপনাদেরকে সতর্ক করার জন্য আসছি। গতকালকে আমার সঙ্গে ঘটেছে, আজকে হয়তো বা আপনার সঙ্গে, আগামীকাল হয়তো বা আরেকজনের সঙ্গে ঘটবে। এবং কথা বলার পরে শুনতে পারলাম যে আমার এক ফ্রেন্ডের সঙ্গেও ঘটেছে এরকম ঘটনা। তো উনি কাউকে শেয়ার করে না, উনি যদি তখন আমাকে শেয়ার করতো তাইলে হয়তো বা আমি এটা জেনে যেতাম, আমি সতর্ক হয়ে যেতাম, গতকালকের ঘটনাটা আমার সঙ্গে ঘটতো না। তো যেটা হয়েছে বিকাশ এবং নগদ অ্যাকাউন্ট নিয়ে গতকালকে তিনটা থেকে সাড়ে তিনটার দিকে মেবি আমার নগদে একটি মেসেজ আসে আমার মোবাইলে, নগদ থেকে অ্যাপস থেকে, যে আমার নগদে পনেরো হাজার তিনশো টাকা ঢুকেছে। আমাকে যারা টাকা পাঠাতে পারে বা পাঠানোর কথা, আমি সবাইকে নক দিয়েছি, কেউ আমাকে টাকা পাঠায়নি। তখন হচ্ছে আমরা ওয়েট করতেছিলাম যে হয়তো ভুলক্রমে আমার মোবাইলে টাকাটা চলে আসছে, যেই পাঠাইছে সে তো অবশ্যই আমাকে নক দিবে। তো সারাটা বিকাল পার হয়ে গেল, ইফতারও করা হয়ে গেল, মাগরিবের নামাজ পড়ে টোরে আমরা অনেক পরে সেই প্রায় সোয়া সাতটার দিকে, সোয়া সাতটা থেকে সাড়ে সাতটার দিকে আননোন নাম্বার থেকে একটা ফোন আসে, আমার হাজব্যান্ড রিসিভ করে। তো বলে যে আমি কুষ্টিয়া একটা বিকাশের দোকান থেকে ফোন করছি, তো আমার ছোট ভাই ভুলক্রমে আপনার মোবাইলে টাকাটা ট্রান্সফার করে ফেলছে, তো হচ্ছে আমাকে টাকাটা ব্যাক দেন। তো বললাম ঠিক আছে। আমার হাজব্যান্ড বললো যে আমি চেক করে আপনাকে পাঠাচ্ছি। তো মেসেজে দেখা গেল যে পনেরো হাজার তিনশো টাকা আসছে, কিন্তু যখন আমরা নগদে অ্যাপসে ঢুকলাম তখন সেখানে অনলি নয়শো তিরিশ টাকা শো করতেছে। নয়শো তিরিশ টাকা আমার আগে থেকেই ছিল আমার অ্যাকাউন্টে, সেটা শো করলো, এই টাকা শো করছে না। প্লাস হচ্ছে আমার নগদ অ্যাকাউন্টে কোনো এরপরে আর কোনো ব্যালেন্সটা দেখার পরে আর কোনো কাজ করছে না। তখন আমার হাজব্যান্ড আবার নতুন করে আমার ভোটার আইডি কার্ড দিয়ে আমার ছবি দিয়ে নিবন্ধন করলো, কিন্তু করার পরেও আমরা নগদে ঢুকতে পারছি না। আমার হাজব্যান্ড পরক্ষণে ওই যে নাম্বার থেকে ফোন আসছে তাকে ফোন করলো, সে ফোনটা রিসিভ করেনি। তো আমার হাজব্যান্ড বাইরে চলে গেল। কিছুক্ষণ পরে আমাকে ওনারা আবার ফোন করলো, করার পরে আমি বললাম ভাইয়া সরি, আমি আপনার টাকাটা আসছে ঠিকই, আমি ব্যাক করতে পারছি না, কারণ আমার অ্যাকাউন্টে টাকাটা শো করছে না এবং আমার নগদ অ্যাকাউন্ট কোনো কাজ করছে না।
তো উনি বলল যে আপনার নগদ অ্যাকাউন্ট কাজ করবে না, কারণ হচ্ছে আমার ভাই টাকাটা পাঠানোর পরে ভাবছে যে যদি আপনি টাকাটা ব্যাক না দেন, সেই ভয়ে নগদের অফিসে ফোন করে আপনার অ্যাকাউন্ট লক করে দিচ্ছে। তো এখন অ্যাকাউন্ট যতক্ষণ অন না করবে ততক্ষণ হচ্ছে আপনার নগদ কাজ করবে না, আর আপনি আমাকে টাকাটা ব্যাক করতে পারবেন না। এখন আমি অফিসে যোগাযোগ করেছি, অনেক রিকোয়েস্ট করার পরে ওনারা রাজি হয়েছে, আপনাকে ওনারা ফোন দিবে, ফোন দিয়ে শিওর হয়ে ওনারা আপনার অ্যাকাউন্টটা অন করে দিবে। তো ফোন দিলে ফোনটা রিসিভ করেন বলে উনি ফোনটা রেখে দিছে। পরক্ষণেই ফোনটা চলে আসছে। ফোনটা আমি রিসিভ করার পরে উনি বলল, বলার পরে মানে হাজারো পেঁচাল তারা অনেক কিছু ওরা বলে এমনভাবে কনভিন্স করেছে যে, এবং ফোনটা যে আসছে সেটা কিন্তু আপনি বিকাশ অ্যাপস থেকে ফোনটা আসছে। তারা আমাকে প্রথমে যেটা বলল যে ওনারা কমপ্লেন করার পরে ওনারা আমার সিম নাম্বার তো অবশ্যই বলল, প্লাস সিমে দুইটা অ্যাকাউন্ট সেটাও ওরা বলল যে বিকাশ এবং নগদ দুইটা আছে, যার ফলে একই সিমে দুইটা অ্যাকাউন্ট থাকাতে আমরা দুইটাই অফ করে দিছি। এখন হচ্ছে আপনার দুইটা অন করতে হবে, তার জন্যে আপনি হচ্ছে আপনার নগদে কত টাকা ছিল বলেন, আগে কত টাকা ছিল? তো বললাম যে নয়শো তিরিশ টাকা ছিল। তো বললো যে আর বিকাশে কত টাকা ছিল, আমরা এটা মিলাবো, যদি আপনি বলতে পারেন তাইলে বুঝবো যে না এটা শিওর, আমরা অন করে দিব। তো আমি বিকাশটা বলতে পারি না, আমি বলছি যে বিকাশে কত ছিল আমি শিওর না। তারপরে উনি বলল যে আপনি বিকাশে ঢুকেন, ঢুকে দেখে আমাকে বলেন। তো আমি ঢুকলাম, ঢুকে দেখি যে বিকাশে তিরিশ টাকা ছত্রিশ পয়সা, সেটা বললাম। বলার পরক্ষণে উনি অনেক কথা টথা বলে আমাকে ওটিপি পাঠালো, অনেক পিন নাম্বার টাম্বার পাঠালো, মানে অনেক কিছু, অনেক হিস্টোরি বলতে গেলে অনেক সময় লাগবে, কারণ এটা আমার সোয়া সাতটা থেকে কাহিনীটা ঘটনাটা ঘটে একদম সাড়ে দশটায় গিয়ে, রাত সাড়ে দশটায় গিয়ে শেষ হয়। কাজে এত কিছু তো বলা যাবে না ভিডিওতে, অনেক লেন্দি হয়ে যাবে, শর্টকাটে বলছি রোজার দিন। তো আপনাদেরকে জাস্ট সতর্ক করার জন্য আজকের ভিডিওটা, যে আমার মতো কেউ যেন এইরকম ফ্লটে না পড়েন। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের উপকার হবে। কারণ এই বর্তমান ডিজিটাল যুগে প্রায় সবার মোবাইলেই নগদ এবং বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে, কাজেই আপনাদের সবাইকে সতর্ক হওয়া উচিত। তো হচ্ছে লাস্ট মুহূর্তে উনি আমাকে একটা নাম্বার দিল, নাম্বার দিয়ে বললো আপা এই নাম্বারটা কোনো গ্রাহকের নাম্বার না, এটা ফেক একটা নাম্বার, এটা কখনো ইউজ করা হয়নি, হয়ও না, আর করাও যাবে না। আপনাদেরকে প্রশ্ন করেছিলাম যে আমার ঘটনা ঘটছে হচ্ছে নগদে, আপনারা বিকাশ নিয়ে কথা বলছেন কেন? বলে যে দুইটা একসাথে হবে, বিকাশ এবং নগদ দুইটা একসাথে করতে হবে, যেহেতু একই সিমে রয়েছে আমরা তো দুইটাই অফ করে দিয়েছি। আপনি নিকটস্থ বিকাশের একটা দোকানে যাবেন, গিয়ে ওদেরকে বলবেন যে এই নাম্বারটা দিবেন, যে এই নাম্বারে পঁচিশ হাজার টাকা পাঠাতে।
যখন উনি পঁচিশ হাজার বিকাশে পাঠানোর চেষ্টা করবে তখন একটা পিন নাম্বার আপনার অ্যাকাউন্টে সেভ হয়ে যাবে, আর যখন পিন নাম্বারটা সেভ হয়ে যাবে তাহলে আপনি পেয়ে যাচ্ছেন, এবং এটার কারণে আপনার বাৎসরিক একটা অ্যামাউন্টও আপনার এখানে যোগ হবে। তো বলছি ভাই আমার অ্যাকাউন্ট টাকাও লাগবে না, আমার এটা পাঠাতে হবে না, জাস্ট আমার অ্যাকাউন্টটা অন করে দেন, শেষ, আমি এখন যেতে পারবো না। তখন অলরেডি নয়টার মতো বাজে, নয়টার উপরে বেজে গিয়েছে। উনি বলে কি এটা ছাড়া তো আপনার বিকাশ অ্যাকাউন্ট নগদ অ্যাকাউন্ট অন হবে না, আপনার ওই নাম্বারটা পিন নাম্বারটা লাগবে, আর এটা এভাবে করা যায় না, এটা যে কোনো বিকাশের দোকান থেকে করতে হয়। আর আমিও তখন বোকার মতো চলে যাচ্ছি যে এটা করার জন্য, কারণ যদি আমার অ্যাকাউন্টগুলি অফ থাকে তাহলে তো সমস্যা, যেহেতু আমরা বিজনেসম্যান। তারপর আমি মেন দরজায় যখন গেলাম, দরজাটা খুল লকটা খুলবো, আর সে মুহূর্তে মনে হলো যে ঠিক আছে, আমি অ্যাকাউন্টটাতে কিন্তু কয়েকবার ফোন দিয়ে দেখ কনফার্ম হয়েছি যে কোনো ফোন ঢুকে না, মানে কিছুই বলে না, হ্যাং ফোন দিলে হ্যাং হয়ে যায়, হ্যাঁ না কিছু বলে না। তখন আমি ভাবলাম যে যদি আমি পঁচিশ হাজার ডায়াল করি আর পঁচিশ হাজার চলে যায়, তাহলে বিকাশের দোকান তো আমাকে ছেড়ে দিবে না, তাকে তো আমার টাকাটা পে করতে হবে পঁচিশ হাজার। তখন আমি বললাম যে আচ্ছা আমি আমার টাকাটা যদি তখন ঢুকে যায়, বললো যে না আপনার টাকাটা যাবে না। আমি বলছি যদি যায়, বলছে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম আপনার এখানে যাবে না। তখন আমি আমার মেয়ে স্মিতাকে বললাম, স্মিতা তোমার বাবাকে ডায়াল করো। আমি বললাম যে আমি এগুলি হ্যান্ডেল করি না, আমার হাজব্যান্ড আসুক, আমার হাজব্যান্ড কথা বলবে। সে নয় ছয় বুঝাচ্ছে আমাকে, বুঝাইয়ে সে বলতেছে যে এখন যদি ফোনটা কেটে দিয়ে আপনার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করেন, লক্ষ লক্ষ গ্রাহক অপেক্ষা করতেছে তাদের অভিযোগ নিয়ে, সেইগুলি অন্য ফোন ঢুকে যাবে, আপনি আর লাইন পাবেন না, আপনার অ্যাকাউন্ট কিন্তু অন হবে না, আমাদেরকে আর দায়ী করতে পারবেন না। আর এটা যেহেতু আমার জব, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ কিন্তু করবেন না অফিসে। এরকম মানে এমনভাবে তারা আমাকে বলতেছে, আমি বাধ্য যেতে। তারপরেও আমি আমার হাজব্যান্ডকে বলছি না অসম্ভব, আমি আমার হাজব্যান্ডকে এটা শেয়ার করবো, আমার হাজব্যান্ডকে পাঠাবো। ফোন দিলাম, তো ও ছিল সেক্রেটারিকে, ও আসছে, আমিও নিচে গেলাম, গিয়ে দুজন ওকে দিলাম। তো ফোনটা দেওয়ার পর আমার হাজব্যান্ড প্রথমে ওদের সাথে খুব রাগারাগি করলো, যে প্রথম ওদের কথা শুনলো, শুনে বলতেছে ভাই আমি আপনাদের আগামাথা কিছুই বুঝতেছি না, আমার নগদ অ্যাকাউন্ট নিয়ে সমস্যা হচ্ছে, আপনি বিকাশ নিয়ে কেন টানা হেঁচড়া করতেছেন প্রথমত, দ্বিতীয়ত আপনি কোন অধিকারে আমার অ্যাকাউন্ট দুইটা লক করেছেন, আমার অনুমতি নিয়েছেন, আমার অনুমতি নেননি, আমি আপনাদের অফিসে এটা কমপ্লেন করব কেন আমার ইয়ে লক করছেন। তারপরে ওরা অনেক কিছু বলে টলে আমার হাজব্যান্ডকে কনভিন্স করলো, করে তারপরে আমার হাজব্যান্ড দোকানে গেল, গিয়ে বিকাশের দোকানে গিয়ে পঁচিশ হাজার টাকা পাঠানোর চেষ্টা করতেছে। তো নাম্বারটা যখন মোবাইলে উঠায় তখন আমি অফ করলাম যে দাঁড়ান অপেক্ষা করেন। তো আমার হাজব্যান্ডকে শেয়ার করলাম যে শুনো, আগে আমার কথা শোনো, যে পঁচিশ নাম্বারটা অফ ঠিক আছে, আমি যখন পঁচিশ হাজার টাকা পাঠাবো, পঁচিশ হাজার যদি ঢুকে যায়, আর সেই মুহূর্তে কিন্তু ওরা লাইনে আছে, ওরা কথা শুনতেছে, পঁচিশ হাজার ঢুকে যায়, এটা তো ফেক হইতে পারে। তখন আমার হাজব্যান্ড ফোনটা ওদের কেটে দিছে, দিয়ে টাকাটা পাঠায়নি। পাঠায় বাসায় এসে চিন্তা করতেছে যে আসল ঘটনাটা কি? তো ওই দোকানে, বিকাশের দোকানে তখন ছিল তার ওয়াইফ, দোকানদারের ওয়াইফ। আর দোকানদার আমাদের পরিচিত, সবসময় আমরা এখান থেকে বিকাশ করি, লক্ষ লক্ষ টাকা ওনার কাছ থেকে আমরা বিকাশ নগদে দিই, কাজে আমরা ওনার বড় ধরনের একজন গ্রাহক। তো উনি যখন দোকানে আসছে, ওনার ওয়াইফের কাছে শুনে উনি সঙ্গে সঙ্গে ফোন দিছে, দিয়ে বলছে মোবাইলটা নিয়ে আমার কাছে আসেন, নাম্বারটা নিয়ে আসেন। যাওয়ার পরে উনি নাম্বারটা দেখে বুঝে ফেলছে। উনি বলল যে উনিও কিছুদিন আগে তিরিশ হাজার টাকা এইভাবে ওনার কাছ থেকে নিয়ে নিছে। বললো যে আমি যে এই বিজনেস করি, তারপর আমাকে ফাঁদে ফেলে তিরিশ হাজার টাকা নিয়ে গেছে, এটা সম্পূর্ণ ফেক। মোবাইলটাকে ওরা এই সিস্টেমে করে রাখে, যখন হচ্ছে আমি টাকাটা দিব সঙ্গে সঙ্গে অন করে টাকাটা উঠাই সিমটা ফেলে দেয়। এই হচ্ছে সিস্টেম। আমি তিরিশ হাজার টাকা ধরা খাইছি ভাই, আপনি অল্পতে বেঁচে গেছেন। তো আমরা বাসায় আসছি, সেই মুহূর্তে ওরা তো এর আগে আমার ফোনে কথা শুনছে আর কল করছে না। তো বাসায় এসে আমার হাজবেন্ড কল দিচ্ছে, ওই নাম্বারে কল দেওয়ার পরে ধরলো, ধরার পরে তো আমার হাজবেন্ড ওদেরকে খুব প্রথমত ভদ্রভাবে বলছে যে এই বিজনেসটা আপনারা ছেড়ে দেন, ছেড়ে দিয়ে ভদ্রভাবে সমাজে ভদ্রভাবে বাঁচেন, পরিশ্রম করেন, খেটে খান, খেটে খেয়ে কিছু একটা করেন, করে আপনারা হচ্ছে টাকা উপার্জন করে জীবিকা নির্বাহ করেন। এইভাবে কত হাজার হাজার লোকের আপনারা সর্বনাশ করছেন, কেন আপনারা এটা করলেন? হ্যাঁ, তারা তো অস্বীকার। তারপর যখন আমার হাজব্যান্ড গালাগালি শুরু করছে তখন হচ্ছে ওরা ফোন কেটে দিছে। তারপর থেকে ওরা আর ফোন দেয়নি। যদি এটা ফেক না হইতো পনেরো হাজার টাকার জন্য তো ওরা আবারও ফোন দিত। আচ্ছা, আমার হাজব্যান্ড যখন মোবাইল চেক করলো, চেক করে দেখে আমার বিকাশে আমি যে দেখেছিলাম তিরিশ টাকা ছত্রিশ পয়সা, সেটা না, এখানে ছিল তিন হাজার সামথিং, কত বললো আমি ভুলে গেছি, ছত্রিশের নিচে ছিল, কিন্তু তিন হাজারের উপরে ছিল টাকাটা। তো আমার হাজব্যান্ড কারেন্ট বিল দেওয়ার জন্য টাকাটা মোবাইলে নিয়েছিল, অ্যাকাউন্টে ঢুকিয়েছিল, কিন্তু কারেন্ট বিল ছত্রিশের উপরে আসছিল বিদেশে সে টাকাটা পাঠাতে পারেনি, ওই টাকাটা মোবাইলেই ছিল। এখন সেই টাকাটা সে দেখলো যে রিসিভের মধ্যে ওই দিনই সেই টাকাটা ওরা তুলে নিয়ে গিয়েছে। তো কিভাবে নিয়েছে অনেক চিন্তা ভাবনা করার পর আমরা বুঝতে পারলাম, যখন আমাকে বলছে যে বিকাশ অ্যাকাউন্ট চেক করে বলতে অ্যাকাউন্টে কত টাকা আছে, আমি যখন ওইখানে পিন নাম্বারটা টিপতেছিলাম, তারা এমনভাবে মানে অ্যাপসে সেট করেছিল সব কিছু। ওরা যেহেতু এই কাজে করছে, ওরা তো আটঘাট বেঁধে বেঁধে নেমেছে, ওরা সব কিছু জানে। আর মেবি ওরা আইটির স্টুডেন্ট, যে ছেলেগুলি, এবং ছেলেগুলি কণ্ঠে বোঝা গেছে ওরা ইয়াং ছেলে, যে ছেলেগুলি এই কাজগুলি করছে বা যে বা যারা এই কাজগুলি করছে তারা মেবি কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর আমরা। তারা হচ্ছে সব সিস্টেমগুলি জানে, সিস্টেম ওয়াইজ সব সেট করে নিয়েছে। যখন আমি বিকাশের পিন নাম্বার ছাড়া তো আমি বিকাশে কত টাকা আছে বলতে পারবো না, তো আমি যখন পিন নাম্বারগুলি দিচ্ছিলাম তো তখন তারা ওইখানে পিন নাম্বার পেয়ে গেছে এবং আমার টাকাটা সঙ্গে সঙ্গে নিয়ে গেছে, যার ফলে ওই টাকাটা যাওয়ার পরে আমার অ্যাকাউন্টে ছিল তিরিশ টাকা ছত্রিশ পয়সা, সেটা ইস্যু করছে, বুঝছেন? তাহলে আমার এখানে তিন হাজারের উপরে গেল। আর বিকাশ নগদে যে আমার নয়শো টাকা ছিল সেটা তো আর আমি উঠাতে পারছি না, তার মানে আমার চার হাজার সামথিং গেল। তো অল্পের উপর দিয়ে আমি বেঁচে গেলাম। আর ওইদিকে যদি আমি পঁচিশ হাজার দিতাম তাহলে তো আমার আরও পঁচিশ হাজার টাকা চলে যেত। তো আল্লাহ কোনো ভালো কাজের জন্য আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে, এই হাত থেকে আমি বেঁচে গেলাম। তো তার জন্যে দেখেন, আমি যখন সবার সঙ্গে কথা বলি তখন কিন্তু আমার ফ্রেন্ড বলল তার মোবাইলে তেইশশো টাকা ছিল, তার তেইশশো টাকা এইভাবে চলে গিয়েছে। আর বিকাশের দোকানদার আনোয়ার ভাই, আনোয়ার ভাইয়ের গেছে তিরিশ হাজার টাকা। তো এইরকম কথা বললে দেখা যাবে যে অনেকের অনেক টাকা এইভাবে চলে গিয়েছে, ওরা অনেক হাজার হাজার লোকের কাছ থেকে হয়তো এইভাবে টাকা হাতিয়ে নিয়েছে। তাই আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আপনারা সবাই সতর্ক হন। কেউ যদি এইরকম করে আপনাদেরকে কোনো মেসেজ দেয় বা ফোন করে, আপনারা সঙ্গে সঙ্গে ওদেরকে থামিয়ে দিবেন, হুম, বা সম্ভব হলে ওদের বিরুদ্ধে কমপ্লেন করবেন। ওদের বিরুদ্ধে কিভাবে কমপ্লেন করবেন, ওদের তো কোনো মানে ঠিকানা নেই, কোনো কিচ্ছু নেই। এবং যে মোবাইলগুলো নাম্বারগুলি থেকে আমাকে ফোন দিয়েছিল, অবশ্য আমার হাজব্যান্ড নাম্বারগুলি ব্লক করে দিয়েছে যেন আর ফোন না দিতে পারে, বুঝছেন সেটা। তো এটাই ছিল আমার আজকে সতর্কবাণী। তারপর অনলাইন বিজনেসের একটা পার্টে আমি আসি, যে আমার কাজিন দুবাই থাকে, ও ও দেখলো যে বাংলাদেশে ইলিশ মাছ এবং ইলিশ মাছের ডিম সাপ্লাই দিচ্ছে। তো আমার কাজিন দুবাই থেকে ওদেরকে অনলাইনে নক করলো, বাড়ি লাকসামে গ্রামে। তো ওরা বলল যে দেওয়া যাবে, হ্যাঁ লাকসামে ইলিশ মাছ পাঠাতে পারবে। আঠারো হাজার টাকা তাদেরকে দেওয়া হলো পর্যায়ক্রমে, মানে দুবারে আঠারো হাজার টাকা দিয়েছে। তো এটারও বিশাল হিস্টোরি, আমি হিস্টোরিতে গেলাম না, আমি জাস্ট আপনাদেরকে সতর্ক করার জন্য শর্টকাট অংশটা আপনাদেরকে বলি। দুবারে ওর কাছ থেকে হাতিয়ে নিয়েছে আঠারো হাজার টাকা, ডিম এবং ইলিশ মাছ পাঠাবে বলে, কিন্তু পাঠায়নি। এবং টাকাটা পাওয়ার পরক্ষণে হাওয়া হয়ে গেছে ফেসবুক থেকে, তাদের অ্যাকাউন্ট লক, তাদের মোবাইল নাম্বার লকড হয়ে গিয়েছে। কাজেই এইরকম আরও অনেকগুলি ঘটনা আমি শুনেছি যে অনলাইন বিজনেস করে তাদের কাছ থেকে বিভিন্ন পণ্য অর্ডার করার পরে এরকম করেছে। কাজেই হচ্ছে আপনারা সতর্ক থাকেন। ও একবার আমার হাজব্যান্ড চাউলের বস্তা অর্ডার দিয়েছিল, তারা ছিল পুরান ঢাকায়, তো সেটাও টাকাটা মাইর গিয়েছে। হুম, এরকম করে টাকা পাঠাতে বলছে, পাঠালো, কিন্তু সেই চাউল আর আসেনি। তো আমি যতটুকু পড়েছে, আরও কয়েকটা ঘটনা এরকম এই মুহূর্তে আমার মনে পড়ছে না, আমাদের সাথেই ঘটেছে। তো তাই আমি আপনাদেরকে সবাইকে সতর্ক করে দিচ্ছি, বাংলাদেশে বর্তমানে চোর বাটপার ডাকাতে ভরে গিয়েছে। কাজেই হচ্ছে আপনারা সবাই সতর্ক হন এবং অন্যদেরকে সতর্ক করেন, আশেপাশে সবাইকে সতর্ক করে দেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে সতর্ক করে দেন। সবাই যার যার আইডিতে শেয়ার করেন, আরও দশজন, পাঁচজন, বিশ জন আপনাদের শেয়ারের মাধ্যমে দেখতে পারবে, জানতে পারবে এবং সবাই সতর্ক হয়ে যাবে। তো আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।